হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের যে মুক্তিযোদ্ধা লোন আছে তা বন্ধ কেন এবং কবে নাগাদ চালু হবে এ নিয়ে আমাদের কাছে অনেকেই অনেক রকম প্রশ্ন করেছেন। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে থাকব। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তা আপনারা সকলেই অবগত আছেন যে বীর মুক্তিযোদ্ধাদেরকে এবং তাদের পরিবারদেরকে নির্ভরশীল করার জন্য, আত্মনির্ভরশীল এবং তারা যাতে কাজ করে বিভিন্নভাবে স্ট্রং বা উন্নতি করতে পারে সেজন্য তাদেরকে সরকার একটি লোনের আওতায় আনা হয়েছিল। তো বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় দেখা যায় যে বিভিন্ন জায়গায় এই লোনটা বন্ধ আছে। তো লোন বন্ধের কিছু কারণ অবশ্য আছে। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো বর্তমানে মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই প্রক্রিয়া চলছে। তো এখানে দেখা যায় অনেকে ভুয়া মুক্তিযোদ্ধাগণ আছেন যারা কিনা বিগত সরকারের আমলে অ্যাড হয়েছেন। তো এই সকল ভুয়া মুক্তিযোদ্ধাগণ যারা আছেন তারা যাতে বাদ পড়ে এই বিষয়ে সরকার বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম সাহেব উনি এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা দিয়েছেন, যার প্রেক্ষিতে মুক্তিযোদ্ধাদের যারা ভুয়া মুক্তিযোদ্ধা আছেন তারা যা তাদেরকে শনাক্তকরণ এবং তাদেরকে শাস্তির আওতায় আনা, তারা পূর্বে যে অর্থ গ্রহণ করেছিল তা পুনরুদ্ধার করা, তো এই কাজগুলো থাকবে। তো তার প্রেক্ষিতে যদি এখন দেখা যায় যে সরকার পতনের পরে অনেকেই যে সকল মুক্তিযোদ্ধাগণ আছেন তারা লোন নেওয়ার জন্য একটু চেষ্টা করছেন। তো এর মধ্যে যদি দেখা যায় সাধারণ মুক্তিযোদ্ধার পাশাপাশি যদি ভুয়ো কোনো মুক্তিযোদ্ধা লোন নিয়ে ফেলে, তো তখন দেখা যায় সে যদি আবার বাদ পড়ে যায় তখন সে চাবে যে অর্থটা সে নিয়ে দিতে। এখন সেই অর্থটা আবার পুনরুদ্ধার করা সরকারের খুব কষ্ট হবে। তো সেই কারণেই দেখা যায় যে সরকার এবং ব্যাংক কর্তৃপক্ষ যারা আছেন তারা যাচাই বাছাইয়ের পরে মুক্তিযোদ্ধাদের লোনের ব্যাপারটা চিন্তা ভাবনা করছেন। এবং এছাড়াও বীর মুক্তিযোদ্ধাদের পরবর্তীতে লোন থাকবে এবং পরবর্তীতে যারা প্রকৃত মুক্তিযোদ্ধাগণ যাচাই বাছাইয়ের পরে থাকবেন তারাই শুধু এই লোনটা গ্রহণ করতে পারবেন। এছাড়া বীর নিবাস যেগুলো চলমান আছে সেগুলো কাজ চলতেছে এবং অনেক অনেক এলাকায় অবশ্য কাজ বন্ধ আছে, তো তাদের কাজগুলো পরবর্তীতে চলতে থাকবে। তো আপনার যাদের কাজগুলো বন্ধ আছে আপনি ইউনূস সাহেবের সাথে কথা বলবেন যে কাজের যেহেতু বাজেট পাশ হয়েছিল, তো যেহেতু যে কন্ট্রাক্টর আছে সে যেহেতু অর্থটা উপজেলা থেকে গ্রহণ করেছে, তো কতদূর বা কবে নাগাদ এই কাজগুলো সমাপ্ত হবে এই বিষয়ে অবশ্যই ইউনূস সাহেবের কাছ থেকে আপনার তথ্যগুলো সংগ্রহ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্ত।